ইনশাআল্লাহ আলোচনা করব। আমরা সকলে ইনশাআল্লাহ আলোচনা শোনার জন্য প্রস্তুত আছি তো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনে কারীম নাজিল করার সঙ্গে সঙ্গে পৃথিবীবাসীকে একটা অন্ধকারাচ্ছন্ন অবস্থা থেকে কিভাবে আলোর দিকে নিয়ে আসা যায় সেদিকে আল্লাহ রাব্বুল আলামিন বারবার বিশ্ব নবীজিকে ইঙ্গিত করেছেন যে নবী, আপনি আপনার নিজের বানানো কোনো মন্ত্র আর তন্ত্র দিয়ে এই জাতিকে আপনি হেদায়েতের পথে নিয়ে আসতে পারবে না। যদি আপনি হেদায়েতের পথে এদের এই এই সমস্ত উম্মতদেরকে কাউকে হেদায়েতের পথে নিয়ে আসতে চান তাহলে লাগবে একটা জিনিস, সেই জিনিসের নাম কি? কোরআনে কারীম। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসানা মা লাম ইয়ালাম। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আর রহমান, আমি রহমান, আল্লামাল কোরআন, কোরআনটাকে মানুষকে শিখায়া দিলাম। এই কোরআনটাকে শিক্ষা দেওয়ার পরে তারপর মানুষকে তৈরি করলাম। খলাকাল ইনসানা মা লাম ইয়ালাম। আল্লাহ রাব্বুল আলামিন প্রথমেই আগে কোরআন নাজিল করেছেন, কোরআনের জ্ঞানটা আগে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের জ্ঞানটা আগে মানুষকে দিয়েছেন, তারপরে মানুষ তৈরি করেছেন। মানুষ কিন্তু আগে তৈরি করেনি, মানুষকে জ্ঞান, কোরআনের জ্ঞান দিয়ে তারপরে আল্লাহ রাব্বুল আলামিন মানুষ তৈরি করেছেন। সেই কথাই কোরআনে কারীমের মধ্যে এখানে তিনি বলতেছেন। আল্লাহ রাব্বুল আলামিন কতটুকু জ্ঞান দিলেন সেই জ্ঞানটুকুর কথা আল্লাহ রাব্বুল আলামিন বলছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ামা উতিতুম মিনাল ইলমি ইল্লা কালিলা। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমি মানুষদেরকে এত সামান্য একটু জ্ঞান দিলাম, যেই জ্ঞানটাকে মুফাসসিরিনে কেরাম ব্যাখ্যা করতে গিয়ে বলছেন, মুফাসসিরিনে কেরাম বলছেন, ছোট্ট একটা পাখি যদি বিশাল বড় একটা সমুদ্রের ভিতর ভিতর দিয়ে উড়ে যায় এবং সেই বিশাল ভরাট সমুদ্রের মাঝখান থেকে যদি একটা ঠোঁট ডাবায়া দিয়া সেখান থেকে পানি তোলে, এই পানিটুকু আর কতটুকু হবে সমুদ্র কি বুঝতে পারবে নাকি? এত সামান্যটুকু পানি এই পাখির ঠোঁটে উঠে আসবে। কোরআনে কারীম বলতেছে, এত সামান্যটুকু জ্ঞান আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে দিয়েছেন, এই জ্ঞানটুকু হলো সমুদ্রের সেই পানিটুকুর সমান যে পানিটুকু পাখির ঠোঁটের ভিতরে চলে এসেছে। একটু পানি পাখির ঠোঁটের ভিতরে যখন পাখি সমুদ্রের উপর দিয়ে উড়ে যায়, যাওয়ার সঙ্গে সঙ্গে সে যখন ঠোঁটটা দাবায়া দেয়া বিশাল ভরাট সমুদ্র থেকে একটু পানি নেয়, সমুদ্র কি টের পায়?
সমুদ্র টের পায় নাকি? এবং সেখান থেকে কতটুকু পানি কমেছে এটা ধরাও যাবে না। ঠিক এই মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন একেবারেই সামান্যতম জ্ঞান দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে পাঠিয়েছেন। ওই জ্ঞানটাকে মুফাসসিরিনে কেরাম বলছেন ওই পাখির ঠোঁটে উঠে আসা সেই পানির সমপরিমাণ। আল্লাহু আকবার। সেই সামান্যতম জ্ঞান দিয়ে আজকে মানুষ মহাকাশ গবেষণা করছে। আজকে মানুষ এই বিশ্ব থেকে চাঁদের উপরে গবেষণা করতেছে। চাঁদে গিয়ে মানুষ আজকে জমি ক্রয় করে, চাঁদে গিয়ে আজকে মানুষ বাড়ি বানাচ্ছে। কতটুকু জ্ঞান দিয়ে? আল্লাহ রাব্বুল আলামিন একেবারেই সামান্যতম জ্ঞান যেটা দিয়েছেন, সেই জ্ঞানটুকু দিয়ে মানুষ জ্ঞান বিজ্ঞানের বিভিন্ন শাখায় প্রশাখায় এত বড় বড় সায়েন্টিস্ট, এত বড় বড় বিজ্ঞানী আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে রেখেছেন। তারা মহাকাশ গবেষণা করতেছে, তারা চন্দ্র জগৎ, সৌর জগৎ তারা গবেষণা করে করে আজকে পৃথিবীর মানুষদেরকে তারা নিউজ দিচ্ছে। আজকে আপনারা দেখতে পাবেন যে চন্দ্রে গিয়ে মানুষ সেখানে বাড়ি বানাচ্ছে, চাঁদে গিয়ে চাঁদে গিয়ে মানুষ গবেষণা করে করে সেখানে নির্দিষ্ট একটা জায়গা তারা নিজেদের দখলে নিয়ে নিচ্ছে এবং সেখানে গিয়ে গিয়ে তারা বাড়ি পর্যন্ত তৈরি করছে। আল্লাহু আকবার, সুবহানাল্লাহি ওয়া বিহামদি। যে আল্লাহ তাআলা মানুষকে এই সামান্যতম জ্ঞানটুকু দিলেন, আর এই সামান্য জ্ঞান নিয়ে মানুষ আকাশ, মহাকাশ, চন্দ্র চন্দ্র জগৎ এবং সূর্য জগৎ মানুষ গবেষণা করতেছে, না জানে ওই আল্লাহর জ্ঞান কত বড়। আল্লাহু আকবার। আল্লাহর জ্ঞান কতটুকু সেটা কল্পনা করা যায়? মানুষকে আল্লাহ তাআলা এত সামান্য জ্ঞান দিয়েছেন, এই জ্ঞান দিয়ে মানুষ জ্ঞানী, বিজ্ঞানী, সায়েন্টিস্ট হয়ে যাচ্ছে এবং তারা আজকে এত বড় বড় গবেষণা করতেছে। আল্লাহু আকবার। সেই কোরআনে কারীম বলতেছে যে মানুষকে এতটুকু জ্ঞান দেওয়া হয়েছে। এটা হলো কোরআনের জ্ঞান। কোরআন থেকে যেই জ্ঞানটুকু দেওয়া হয়েছে সেই জ্ঞান। এই কোরআনটা কিভাবে আসলো? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, মহান আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে একটা নূর এবং একটা সুস্পষ্ট কিতাব আমি নবীজি আপনার উপরে নাজিল করলাম। নূর হলো, নূর দ্বারা বোঝানো হচ্ছে নবীজিকে। আবার শেষের দিকে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়া কিতাবুম মুবিন, সুস্পষ্ট একটা কিতাব আমি নবীজি আপনার উপরে নাজিল করলাম। কোরআনের সূরাতুল ফাতিহা থেকে নিয়ে সূরাতুন নাস পর্যন্ত প্রত্যেকটা হরফ আয়াত, প্রত্যেকটা জের জবর, প্রত্যেকটা পৃষ্ঠা, প্রত্যেকটা সূরা কোরআন। কথা ঠিক না ভাই? ঠিক। এই কোরআনে কারীমের যদি একটা হরফ কেউ অবিশ্বাস করে, সে কি মুমিন থাকবে? সে কি মুমিন থাকবে? সে কাফের হয়ে যাবে। কি হয়ে যাবে? সে কাফের হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে মুমিন হিসাবে আমৃত্যু বেঁচে থাকার তৌফিক দান করেন। এই কোরআনে কারীম এমন এক কিতাব আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করলেন, এই কোরআনে কারীম নাজিল করতে গিয়ে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীম এমন একটা গ্রন্থ এই পৃথিবীতে আমরা যদি দেখতে যাই, মানুষ যারা বই লেখে, যারা কিতাব যারা রচনা করে, প্রত্যেকটা বইয়ের শুরুতে লেখে গ্রন্থকার, যে ব্যক্তি কিতাবের লেখক, যে বইয়ের লেখক, সবসময় বলে কি যে আমার এই বইয়ের ভিতরে যদি কোনো ভুল ত্রুটি থাকে আমাদেরকে জানাবেন, পরবর্তী সংস্করণে গিয়ে আমরা সেটাকে নির্ভুল করার চেষ্টা করব ইনশাআল্লাহ। এই কথা লেখে কি লেখে না প্রত্যেকটা বইয়ের শুরুতে? কিন্তু এই কোরআনে কারীম হচ্ছে এমন একটা কিতাব, এই কোরআনে কারীম আল্লাহ রাব্বুল আলামিন নিজের দুর্বলতা দিয়ে নয়, আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করেছেন এই কিতাবটাকে নিজের প্রশংসা দিয়া। আল্লাহু আকবার। কোরআনে কারীম যখন আমরা খুলব, কোরআনে কারীমটা খোলার সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা শুরু হয়ে যাচ্ছে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সবাই পড়েন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সমস্ত প্রশংসা জগৎ সমূহের প্রতিপালক সেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের জন্য। কোরআনে কারীম আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করলেন, নাজিল এমন ভাবে করলেন যে কিতাব খোলার সঙ্গে সঙ্গে ভুল তো দূরের কথা, এবং কিতাবের লেখকের দুর্বলতা তো থাকা দূরের কথা, বরঞ্চ কিতাবের লেখকের প্রশংসা দ্বারা শুরু হয়ে যাচ্ছে। আল্লাহু আকবার। আবার যখন আমরা এই কোরআনটা খুলবো, খোলার সঙ্গে সঙ্গে আমাদের ভিতরে একটা সন্দেহ জাগতে পারে যে কোরআনের মধ্যে কোনো ভুল টুল আছে কিনা। জাগতে পারে কি পারে না? প্রিয় ভাইরা, জাগতে পারে কি পারে না? এই যে এত বড় তিরিশ পারার একটি কোরআন, এই কোরআনে মনে হয় ভুল আছে। আছে? ভুল আছে নাকি? নাই। আল্লাহ রাব্বুল আলামিন নিজের কিতাবের অ্যাডভার্টাইজ আল্লাহ রাব্বুল আলামিন নিজেই দিয়ে দিচ্ছেন। প্রশংসা করা মাত্র আল্লাহ রাব্বুল আলামিন কিছু দূর পরেই গিয়ে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। আল্লাহু আকবার। এটা হলো ওই কিতাব, যে কিতাবের ভিতরে ভুল থাকা তো দূরের কথা, এই কিতাবের মধ্যে ভুল আছে যে এই সন্দেহটাই রাখার কোনো এখানে সুযোগ নাই। আল্লাহু আকবার। এই কিতাবের ভিতরে ভুল তো দূরের কথা, এখানে আপনি যে ভুল আছে এই সন্দেহ করবেন, এই সন্দেহ রাখারই অপশন নাই। আল্লাহু আকবার কাবীরা। এমন একটা কিতাব আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দিয়েছেন। এই কিতাবের মর্যাদা, এই কিতাবের যে সম্মান, এই কিতাব আল্লাহ পাক দিয়েছেন মানুষকে।
উন্নতি লাভ করার জন্যে। কথা ঠিক না ঠিক? এই কোরআন যারা ধরেছে, কোরআন যারা পড়েছে, তারাই উন্নত জীবন লাভ করেছে। কথা ঠিক না ঠিক? প্রিয় ভাইরা আমার, এজন্য কোরআনে কারীম এমন একটি কিতাব, এই কিতাবের ভিতরে কোনো প্রকার ভুল নেই। এই কোরআনে কারীম যখন নাজিল হলো, নাজিল হওয়ার পরে বিশ্বনবী যখন জীবিত, কাফের মুশরিকরা নবীজির সামনে উপস্থিত, হ্যাঁ মোহাম্মদ, তুমি যে কিতাবের কথা আমাদেরকে শোনাও, এই কিতাবে নিশ্চিত ভুল আছে, এই কিতাবে ভুল আছে, এটা মানুষের তৈরি একটা কিতাব। কাফেররা বলতেছে বিশ্বনবীজিকে। বিশ্বনবীজি যখন এরকম ভাবে ধমকি হুমকি দেওয়া হলো, আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে কোরআনে কারীমে একটা আয়াত নাযিল করে দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমি ইয়াকুলুনা ইফতারাহু কুল ফাআতু বিসূরাতিন মিন মিসলি ওয়াদউ মিন ওয়াদউ মান ইসতাতা'তুম মিন দুনিল্লাহি ইন কুনতুম সাদিকিন। আল্লাহু আকবার। নবী হে, যে সকল কাফের আর মুশরিকরা আপনার কাছে এসে বলে এই কোরআনের ভেতরে ভুল আছে, এই কোরআনটা হলো মানুষের তৈরিকৃত একটা কিতাব, আপনি তাদেরকে বলে দেন এই কিতাবের সমপরিমাণ একটা সূরা নয়, একটা আয়াত যেন সে নাজিল করে আপনার সামনে নিয়ে আসে, যদি তারা সত্যবাদী হয়। কিন্তু তারা ব্যর্থ হয়ে গিয়েছে। যখন কাফের আর মুশরিকেরা বিশ্ব নবীজির সামনে আসলো, নবীজিকে বলল, হে আব্দুল্লাহর বেটা মোহাম্মদ, তুমি যে কোরআনে কারীম আমাদেরকে শোনাও, এই কোরআন তো এটা মানুষের তৈরি, এই কোরআন তো এটা ভুল ভ্রান্তি দিয়ে ভরপুর, এই কোরআন আমরা মানি না। বিশ্ব নবীজিকে আল্লাহ শিখায় দিলেন, নবীজি আপনি বলেন যে তোরা যদি এত বড় বাপের বেটাই হয়ে থাকিস, তোরা এই কোরআনের মতো একটা কোরআন নয়, বরং এই কোরআনের যে একটা সূরা আছে, ছোট্ট থেকে সূরাতিন, তাফসীর কারক বলছেন সূরাতুন মানে হচ্ছে একেবারেই ছোট সূরা, একেবারেই ছোট সূরা। এই ছোট সূরার সমপরিমাণ একটা সূরা তোরা নাজিল করে নিয়ে আয়, কিন্তু তারা পারে নাই, সেদিন তারা ব্যর্থ হয়ে গিয়েছে। আল্লাহু আকবার কাবীরা। এটা কার মুজিজা? মহান আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের একটি মুজিজা। আল্লাহ পাক এই কোরআনের যে মুজিজাগুলো দিয়েছেন, এই মুজিজা সমূহের মধ্যে অন্যতম একটি মুজিজা হলো এই কোরআনে কারীমের মধ্যে কোনো প্রকার ভুল নাই। ডক্টর কারোলিন মহান বড় একটা বিজ্ঞানী, সে যখন আবিষ্কার করলো এই কোরআনে কারীমের মধ্যে আমি ভুল বের করব, এই কোরআনে কারীমের ভুল বের করে মানুষের মাঝে আমি প্রচার করব। ডক্টর কারোলিন সূরাতুর রহমান পড়তে পড়তে যখন এই আয়াতটা পড়লো, মারাজাল বাহরাইনি ইয়ালতাকিয়ানি বাইনাহুমা বারযাখুল লা ইয়াবগিয়ান।
আল্লাহু আকবার। ডক্টর কারোলি যখন আয়াতটা পড়লো, আয়াতটা পড়ার সঙ্গে সঙ্গে তার ভিতরে একটা সন্দেহের উদ্বেগ হয়ে গেল। ডক্টর কারোলি বলছে, কোরআনে কারিমের মধ্যে বলা হচ্ছে দুইটা সমুদ্র আল্লাহ রাব্বুল আলামিন একটা কক্ষের মধ্য দিয়া প্রবাহমান করে দিয়েছে, একটা হলো লোনা পানি আর একটা হলো মিষ্টি পানি, কিন্তু লোনা পানি আর মিষ্টি পানি কোনোদিন মেলে না। আল্লাহু আকবার। ডক্টর কারোলি যখন এই আয়াতের তাফসীর পড়তে শুরু করলো, তাফসীর পড়তে গিয়া সে যখন দেখলো যে লোনা পানি আর মিষ্টি পানি তাদেরকে যদি জোর করে একত্রিত করে দেওয়া হয়, এই লোনা পানি আর মিষ্টি পানি যদি অ্যাডজাস্ট করে দেওয়া হয়, কিছুক্ষণ পরেই সেটাকে আল্লাহ রাব্বুল আলামিন সেটাকে কুদরতের মাধ্যমে আবার সেটাকে ভাগ করে দেন। ডক্টর কারোলি এই আয়াতটা গবেষণা করার পর সঙ্গে সঙ্গে তার যারা সাঙ্গ পাঙ্গ ছিল তাদেরকে নিয়ে চলে গেল সমুদ্রের ভিতরে। লঞ্চ আর